রাধে রাধে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সামনেই আসছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। জেনে নেওয়া যাক 2024-এ জন্মাষ্টমী কবে পড়েছে এবং তার সঙ্গে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর রীতিনীতি, কীভাবে আচারবিধি করবেন, নিয়ম ও তাৎপর্য। 2024-এ কোন শুভ সময়ে শ্রীকৃষ্ণর জন্মাষ্টমী পড়েছে সেদিকে নজর রয়েছে সব পক্ষের। চলতি বছরে সোমবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পড়েছে, তবে কোন তারিখে এই জন্মাষ্টমীর দিনটি পড়েছে সেটি দেখে নেওয়া যাক। জন্মাষ্টমীর দিনে একাধিক ভোগ অর্পণ করা হয়ে থাকে দেবতা শ্রীকৃষ্ণকে। এই দিনে বাড়িতে যে লাড্ডু গোপাল রয়েছে তার উদ্দেশ্যে দেওয়া হয় ভোগ। এমন দিনে 56 ভোগের গুরুত্ব বেশি। ভাদ্র মাসের তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভাদ্র মাসের তাল দিয়ে তৈরি হয় তালের বড়া, তালের ক্ষীর এমন শুভ দিনে দেবতাকে দেওয়া হয়। এছাড়াও নাড়ু থেকে শুরু করে লুচি, পায়েস সহ নানান পদ অর্পণ করা হয় গোপাল দেবতাকে। জন্মাষ্টমী 2024-এ তিথি পড়েছে 26শে আগস্ট। দিনটি রয়েছে সোমবার। এমন তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় মাতনে বৃন্দাবন থেকে মথুরা, ব্রজভূমি থেকে শুরু করে মায়াপুর, দ্বারকায় সেই দিন উৎসবে মাতবেন ভক্তরা। জন্মাষ্টমী তিথি 26শে আগস্ট দুপুর 3টে 39 মিনিটে শুরু হচ্ছে, আর সেই দিন তিথি শেষ হবে 27শে আগস্ট দুপুর 2টো 19 মিনিটে। রোহিণী নক্ষত্র 26শে আগস্ট দুপুর 3টে 55 মিনিট শুরু হবে আর শেষ হবে 27শে আগস্ট সন্ধ্যা 3টে 38 মিনিটে। কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর বিধি জেনে নেওয়া যাক। এই উৎসবের পুজো বিধি খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালের জন্ম সব প্রস্তুতির কেন্দ্রবিন্দু। কারণ আপনি এই পুজো থেকে সর্বাধিক সুবিধা পেতে পারেন তা নিশ্চিত করার জন্য আমরা নিচে যে বিশদ পূজাবিধি প্রদান করছি জেনে নিন। সকালে স্নান করে তাজা কাপড় পরুন। 2, রাতে শ্রীকৃষ্ণের গয়না পালনা বা দোলনা সাজিয়ে পুজোর প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করার জন্য গঙ্গা জল ব্যবহার করুন। ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিকে শ্রদ্ধার সাথে পালনায় স্থাপন করুন। পালনা না থাকলে কাঠের চৌকিও ব্যবহার করতে পারেন। দেবতার পায়ে জল নিবেদন করাকে পদ্ম বলা হয়। প্রভুকে অর্ঘ্য নিবেদন করুন। ভগবানের স্নান অনুষ্ঠান করতে পঞ্চামৃতের পাশাপাশি উপাদান দিয়ে প্রতিমা ঢেলে দিন। দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গাজল পাঁচটি উপাদান গ্রহণ করুন। তারপরে প্রসাদ হিসেবে ব্যবহার করে পঞ্চামৃত প্রস্তুত করুন। নতুন পোশাক এবং জিনিসপত্র দিয়ে প্রতিমা সাজান, যাকে দেবতার শৃঙ্গার বলা হয়। মুকুট, গয়না, মোর পাঙ্খ এবং ব্রণসুরি দিয়ে প্রতিমাকে সাজান। দেবতাকে ফুল ও তুলসী পাতা দিন। একটি ধূপকাঠি এবং তেলের প্রদীপ জ্বালান। ভগবানকে ভোগ হিসেবে মাখন ও মিশ্রি নিবেদন করুন। নারকেল, সুপারি, হলদি, পান এবং কুমকুম দিয়ে তৈরি একটি তাম্বুলম দিয়ে ঈশ্বরকে উপস্থাপন করুন। কৃষ্ণ জন্মাষ্টমীর তাৎপর্য। হিন্দু শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে বা ভাদ্রপদ মাসে অন্ধকার পাক্ষিকের অষ্টম দিনে মথুরা শহরে দেবকী এবং বাসুদেবের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। মথুরার রাক্ষস রাজা কংস ছিলেন দেবকীর ভাই। একটি ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে কংস তার পাপের ফলস্বরূপ দেবকীর অষ্টম পুত্র কর্তৃক মৃত্যুবরণ বা নিহত হবেন। তাই কংস তার নিজের বোন এবং তার স্বামীকে কারাগারে বন্দী করে। ভবিষ্যৎবাণী যাতে না ঘটে সেই জন্য তিনি দেবকী সন্তানদের জন্মের পরই হত্যা করার চেষ্টা করেছিলেন। দেবকী যখন তার অষ্টম সন্তানের জন্ম দেন, তখন পুরো প্রাসাদ জাদু দ্বারা গভীর ঘুমে তলিয়ে যায়। বাসুদেব রাত্রিকালে যশোদা ও নন্দের বাড়িতে বৃন্দাবনে নিয়ে গিয়ে কংসের ক্রোধ থেকে শিশুকে রক্ষা করতে সক্ষম হন। এই শিশুটি ছিল ভগবান বিষ্ণুর একটি প্রকাশ, যিনি পরে শ্রীকৃষ্ণ নাম ধারণ করেছিলেন এবং কংসকে হত্যা করেছিলেন, তার সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটিয়েছিলেন।
এই ছিল শ্রীকৃষ্ণ জন্মের কারণ। এবং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর কিছু জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য রয়েছে, জেনে নেওয়া যাক। ভগবান কৃষ্ণের জন্মের কাহিনী নিঃসন্দেহে অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় এবং চিত্তাকর্ষণ। তিনি অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে কৃষ্ণপক্ষ বা অন্তমিত চন্দ্র পর্বে জন্মগ্রহণ করেন। হিন্দু পঞ্জিকা অনুসারে তিনি ভাদ্রপদ মাসে জন্মগ্রহণ করেন। এই জ্যোতিষশাস্ত্রীয় গণনাগুলি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর তারিখ এবং সময় নির্ধারণ করতে ব্যবহৃত হয়। তিনি রক্ষক, যিনি পৃথিবীকে অধর্ম ও তার অনুসারীদের দ্বারা ধ্বংস হওয়া থেকে রক্ষা করেন। কংস তার সমস্ত খারাপ কাজের জন্য কৃষ্ণ কর্তৃক নিহত হয়েছিলেন। ভগবান বিষ্ণু তাই ধর্মের শাসন পুনরুদ্ধার করার জন্য পৃথিবীতে বিভিন্ন অবতার গ্রহণ করেন, যখনই পৃথিবী বিশৃঙ্খলা ও সন্ত্রাস দ্বারা আসন্ন হন।